অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, এমন অবস্থায় আপনি দেখলে অবশ্যই অনেক ভয় পাবেন। এই যে দেখুন কত ভয়ঙ্কর একটি জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি।
আমি এখন নিরাপদ হাইওয়ে রোডে চলে আসছি, এখন আমি আমার গন্তব্যে চলে যাব।
হ্যালো গাইস, আসলে আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি ভয়ঙ্কর কিছু জায়গা দিয়ে হেঁটে যাওয়ার। আসলে আমি রাত্র যখন অফিসে যাব ঠিক তখনই অনেক অন্ধকার, ঘন অন্ধকারের ভিতর দিয়ে আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তখন দেখতে পেলাম অনেক ভয়ঙ্কর একটি জিনিস। সেই জিনিসটা আপনি দেখবেন আর অনুভব করবেন এটা কি, সেটা দেখার জন্য পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আসলে এত রাত্রে অফিসে যাওয়াটা কিংবা কোনো কাজে বের হওয়াটা কিন্তু খুবই রিস্কি একটা বিষয়। আপনি দেখবেন অনেক অনেক রাত্রে যখন আপনি গ্রামাঞ্চলের রাস্তা দিয়ে হেঁটে যাবেন কিংবা যে কোনো যানবাহনে যাবেন, অনেক ভয়ঙ্কর কিছু আপনার সামনে চলে আসতে পারে। তো বন্ধুরা, এই ভয়ঙ্কর জিনিসগুলো অনেক ভয়ঙ্করই হয়ে থাকে, কিন্তু আপনি না দেখলে বুঝতে পারবেন না। এখন গাও শিহরণ হওয়ার মতো একটি ঘটনা ঘটবে, সামনে আসতেছে। আপনি সেই দৃশ্যটা দেখে আপনি কিন্তু অজ্ঞান হয়ে যেতে পারেন। তাই সাবধানতা অবলম্বন করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখুন, জঙ্গলের ভেতর দিয়ে আমি চলে যাচ্ছি। অনেক ভয়ঙ্কর ছিল, আমার লাইটিং স্পিডটা বেশি একটা ভালো ছিল না, থাকলে আপনাদের আরো সুন্দর করে দেখাতে পারতাম এই ভয়ঙ্কর ঘটনাটি। কিন্তু না টেনে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে বন্ধুরা। এই ভিডিওটাতে কিন্তু অনেক আকর্ষণীয় কিছু জিনিস আছে, যেটা আপনি দেখলে আপনার গাও শিহরণ দিয়ে উঠবে। এই যে দেখুন, একবার ঘন জঙ্গল দিয়ে আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, কিন্তু এই অবস্থায় আপনি যদি একা থাকেন তাহলে কি করবেন, আপনার কি করণীয় উচিত সেটা অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু এই অবস্থায় একা একা এই পথ পাড়ি দিতেছি, কিন্তু আমার মনের ভিতরে কিন্তু অনেক অনেক ভয় কাজ করতেছে। এই ভয়কে জয় করে কিন্তু আমাকে এগিয়ে যেতে হবে। এটা আপনারা যখন একা থাকবেন, একা রাস্তায় বের হবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে একা একা পথ চলা কতটা ভয়ঙ্কর। এই যে দেখুন, আমি কিন্তু কবরস্থানের পাশ দিয়ে চলে যাচ্ছি। এই কবরস্থানের নাম শুনলে কিন্তু মানুষের গা শিহরণ দিয়ে ওঠে। জাস্ট এই কথাগুলো কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে বন্ধুরা। এইখানে কিন্তু ঘাবড়ে গেলে চলবে না, আপনাকে মনে সাহস রেখে সামনের দিকে অগ্রসর হতে হবে। এই অগ্রসর হতে হলে আপনাকে মনে প্রচুর পরিমাণ সাহস নিয়ে সামনে এগোতে হবে। তো আমিও সামনে এগোচ্ছি আর দেখছি কি ভয়ঙ্কর জিনিসটা আমার সামনে আসতেছে।
তো সেই জিনিসটা দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো। এই ভয়ঙ্কর ভয়ঙ্কর দৃশ্যগুলো কিন্তু খুবই মারাত্মক হয়। আমি কি দেখতে পেলাম, কি দেখতে পেলাম। যাই হোক বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। ভয়ঙ্কর কোনো কিছু আপনাদের সামনে যখন পড়বে তখন কিন্তু আপনারা ঘাবড়িয়ে অজ্ঞান হয়ে যাবেন না। ধৈর্য রাখতে হবে, সাহস রাখতে হবে, মনে জোর রাখতে হবে। এই প্রত্যাশা। এই যে দেখুন কত সুন্দর চাঁদ উঠেছে আকাশে, জ্যোৎস্নার হালকা মেঘে ঢেকে গেছে চাঁদ, কিন্তু ঘন অন্ধকার, ঘন অন্ধকার, ঘন অন্ধকার। এই ঘন অন্ধকারে কিন্তু এই যে দেখুন জঙ্গল, আশেপাশে জঙ্গলের অভাব নেই বন্ধুরা। সেই জঙ্গলের মাঝ রাস্তা দিয়ে আমি আমার গন্তব্যে যাব। তো বন্ধুরা বেশি দেরি করবেন না, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব না করলে কিন্তু এই ভূত কিন্তু আপনার মাথায় চেপে যাবে, চেপে যাবে, চেপে যাবে। তো দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন ভূত থেকে বাঁচার জন্য। আর আপনাকে আমার আপনারা আমাকে সাপোর্ট করবেন যাতে আমি ওই সাহসের সাথে এগিয়ে যেতে পারি। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। এই যে দেখুন কত ভয়ঙ্কর ভয়ঙ্কর জঙ্গল দিয়ে আমি একা একা চলে যাচ্ছি। তো বন্ধুরা, এই একা পথ চলা কিন্তু খুবই ভয়ঙ্কর। বর্তমান জামানায় অনেকেই ভূত প্রেত বিশ্বাস করে না, কিন্তু বিশ্বাস করতে হবে বন্ধুরা। এটা আপনি দেখবেন তখন বুঝতে পারবেন। তো বন্ধুরা সামনে কিন্তু আলো দেখা যাচ্ছে, আমি মনে হয় আমার গন্তব্যের খুব কাছাকাছি চলে আসছি, কিন্তু তারপরও মনের ভয় কিন্তু কাজ করতেছে, অনেক অনেক ভয়। তো বন্ধুরা যে জিনিসটা দেখতে পেলাম সেটা কিন্তু খুবই মারাত্মক এবং ভয়ঙ্কর ছিল। তো বন্ধুরা সেই প্রেক্ষাপট নিয়ে আমি আবারও বলছি, তাড়াতাড়ি চ্যানেল সাবস্ক্রাইব করবেন, না হলে যেটা দেখেছি সেটা কিন্তু আপনার ঘাড়ে চেপে যাবে, চেপে যাবে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, আমাকে লাইক করুন, ফলো করুন এবং কমেন্টসে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। অসাধারণ ছিল কিন্তু এখানেই আছে, এখানে এই যে চলে গেছে, আপনারা হয়তো খেয়াল করেননি, না টেনে আবার দেখতে থাকবেন। এই জিনিসটা কিন্তু চলে গিয়েছে আমার কাছ থেকে। আমি কিন্তু খুব দ্রুত এখন পার হওয়ার চেষ্টা করতেছি, এই স্পেসটা দ্রুত চলে ত্যাগ করার চেষ্টা করতেছি। আপনারা দ্রুত চলে যাবেন, কোথাও বেশিদিন থাকবেন না, কোনো কিছু দেখলে সেটা দেখার বেশি আগ্রহ করবেন না। তো বন্ধুরা এখন আমি কিন্তু যে জিনিসটা দেখালাম সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর ছিল, আপনারা হয়তো ভালো করে দেখেননি। আবার দেখাবো, আবার কোনো পর্যায়ে দেখাবো।
বন্ধুরা, এখন দেখুন ওই যে সামনে আমার একটা, আমার ঠিক সামনের দিক থেকেই একটা লাইট দেখা যাচ্ছে। আসলে সেটা কি লাইট না অন্য কিছু? তো ভালো করে পর্যবেক্ষণ করার জন্য আমি সামনে এগোচ্ছিলাম। ও ভাই, একজন লোক আসছে। তো এত রাত্রে আমি ছাড়া আরও একজন লোক পাওয়া গেছে, তার মানে আমি হাইওয়ে খুব কাছাকাছি চলে আসছি, তার মানে আমি খুব নিরাপদ, আমার আর কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমি কিন্তু হাই
এই যে আমি এখন নিরাপদ হাইওয়ে রোডে চলে আসছি, এখন আমি আমার গন্তব্যে চলে যাব। তো গাইস, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন সেটা আসলে গা শিরশির করার মতো একটা ভিডিও। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা করে নেবেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এরকম ভিডিও থেকে মানুষ প্রতারণা করে আপনার ভিউ অর্জন করতেছে, তাই সেই কারণে আমার এই ভিডিওটা তৈরি করার, আসলে প্রতারণা থেকে রক্ষা করার জন্যই আমি এই টাইপের ভিডিওটা করেছি। তো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, তো প্রতারিত হবেন না এই টাইপের ভিডিও থেকে। আসলে এটা তেমন কিছু না, এটা মানুষ বলে ভূত প্রেত বলতে কিছু থাকে না, এই জন্য আমি ভিডিওটা তৈরি করছি। ভূত প্রেত বলতে কিছু নাই, মনের সাহসই সবচেয়ে বড় সাহস। যে কোনো বিষয়ে আপনি মনে সাহস রাখবেন, দেখবেন সব সমস্যার সমাধান আপনার অটোমেটিকলি চলে আসছে। আর একবারে ধৈর্য ধারণ করুন, উপরওয়ালার প্রতি ধৈর্য ভরসা রাখুন, সব সমস্যার সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর শিমুল রাফির ব্লগের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।